আমি বিড়াল নিয়ে আসবো, বিড়াল দিয়ে দিব।
নাড়ি বুড়ি ইয়া করবো মহিষা ইয়া করবো নাড়ি বুড়ি
বাবা এখন সেখন বসিনি রে, যে মাছ কুটা হয়ে গেল, এখন মাছ ধোবো।
লাড়ির মধ্যে ফেলছি তো মেলাই তো মাছ আছে রে মা,
মেলা মাছ
বাইশ মাস তো মেহমান
বাড়িতে কুটু মাছ পেয়েছে, এগুলো ভাজার জন্য থুছি।
ভাজার জন্যে।
হ্যাঁ এগুলো ভাজি করবো তাই।
আর কাল্লা গুনা দে ওই কালিয়া করিস,
কাল্লা আজকে রাঁধতে হবে, কাল্লা ফ্রিজে তুলে ইয়ে বাসনা লাগে খাইতে, তাই আজকে রান্না করবো কাল্লা।
বটিটা দে তো মা।
মই বড় দুই তেলে যাই মাঝে মই বাসতে আসতে
হুম দেখি ধর ধর মা, এটা ধর
গেঞ্জি পরো, গেঞ্জি পরো, যায় না।
ওইদিক ওইদিক যায়।
ধর মা, ধোয়া লাগবে বাপু, কসলা কসলা।
হুম
মহিব ধরো।
এই যে তুই নামাও, মই নামাও তো।
মেলা ফেলা দিয়ে আসি লাড়ির মধ্যে কোনো ইয়া করবো।
অনেকটি মাছ
এক বাটি মাছ
হয়, সরো সরো ফেলা দি। মক্ক
কি মাছ বেশি মহিব?
কাতল মাছ।
বেশিরভাগ কাটতুল
তাই
এটা আবার দাও, আবার দাও, আকলাই বেশি করে ধুইতে হবে মাছ, বেশি করে না ধুলে আসতে বাসনা লাগে।
গাছ পানি দিও না।
গায়ে পানি দিব না। তুলে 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 তুলে
আরে মাছের কান কেটে খাবে রে।
কে খাবে?
মাছের কান লিছে পুরপুরি খেতে।
আমি খাবো মাছের কান, আমি খাবো, আমি খাবো।
তুমি খাবে? হ্যাঁ তুমি খাবে?
আর পুরপুরি করবে শুকনো আলু দিয়ে।
ওই যে এগুলা হচ্ছে দেশি আলু দিয়ে পুরপুরি খেলে ভালো লাগে।
সেই লাগে কি
মহি নাড়ি ভুড়ি কি করবে? নাড়ি ভুড়ি হ্যাঁ নাড়ি বিড়ালে নাড়ি ভুড়ি
নারী বুড়ি বিলিক দিয়ে দেওয়া লাগবে। তাই আমি বিড়াল নিয়ে আসবো, বিড়াল দিয়ে দিব।
নাড়ি ভুড়ি ইয়া করবো মহিষা ইয়া করবো নাড়ি ভুড়ি
বাবা এখন সেখন বসিনি রে, মাজা লাগে গেছে,
মেলা মাছ যে মজা তো লাগবে।
মাজা লাগে গেছে। এর হচ্ছে কিসের মাছ মহিব?
রে মির্চা
মই ভালোই মাছ চিনি রে।
পটকা, এই যে পটকা, এটা
কো জুথি আপু গো, জুথি আপু কেন গায়ে ধয়নি?
পটকা ফুটবে না কি কে জানি, ওরে স স করলো, ফাইটে গেল পটকা।
হ্যাঁ জুথি আপু, জুথি আপু গা ধুবে কখন তুমি?
এদের কাল্লাটা পুরপুরি খাইতে সেই লাগে, কাল্লা এদের দুই কাল্লা পুরপুরি খাইতে সেই লাগে,
কও সেই লাগে।
তিন চার কাল্লা পুরপুরি খাইতে হ্যাপি ভালো লাগে। এদের দুটা মিরকে, মিরকের মাছ সেই।
এই গায়ে পানি পড়বে। হ্যাঁ মিরকা মাছ সেই, রুইয়ের মাছ খাইতে বেশি স্বাদ, আর আমার পুকুরের মাছ তো সেই স্বাদ খাইতে।
আমরা খড় দিই না যে খাইতে, আর মানুষেরা খড় দেয় যে
আমরা বাড়িতে খাবো যে বেশি না মাছ।
মাছ বেচলে।
ধোয়া শেষ বাবা, মাজা পিছলাই আছে।
বাই।